দেখবেন কিছু মুসলমান আছে মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে, নামাজ এত দ্রুত পড়ে যে মনে হয় এই নামাজ তার সাথে যুদ্ধ করতেছে। মুনাফিক মার্কা মুসলমান কেমন? সে রুকু করতে গেলে রুকু সুন্দরভাবে করে না, সেজদা করতে গেলে সেজদাও সুন্দরভাবে করে না, সূরা পড়ে, তারপর তাসবিহ তাহলিল যা কিছু পড়ে, তাশাহুদ এগুলো দুরূদ শরীফ যা পড়ে এগুলো সে সুন্দরভাবে করে না, এত দ্রুত নামাজ পড়ে। আবার যখন নামাজের মধ্যে দাঁড়ায় নামাজও সুন্দরভাবে অলসতার মাধ্যমে দাঁড়ায়। নামাজ আরে একটা আল্লাহ একটা হুকুম করছে, পড়লাম আর কি। অত সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। জোরে বলেন নাউযু বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই জাতীয় নামাজীদের, এই জাতীয় মুনাফিকদের কথা বলতেছেন, ইন্নাল্লাহা ইউখাদিউনাল্লাহ, নিশ্চয় যারা নামাজের মধ্যে অলসতা করে তারা তো আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দেয় না। ইন্নাল্লাহা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, তারা মনে করে আল্লাহকে ধোঁকা দেয়, আসলে তারা ধোঁকা দেয় না, তারা তাদের নিজেদেরকেই ধোঁকা দেয়। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। এই মুনাফিকদের চরিত্র আরেকটি চরিত্র চেনার উপায় হলো এরা যখন ওয়াইযা কামু ইলাস সালাহ, যখন নাকি তারা নামাজের মধ্যে দাঁড়ায়, যখন নাকি এই মুনাফিকরা নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর সময় তারা কি করে? কামু কুসালা, নামাজের মধ্যে অলসতার সহিত দাঁড়ায়। নামাজের মধ্যে যখন দাঁড়ায়, আল্লাহ বলতেছেন এই নামাজের মধ্যে যখন দাঁড়ায় তখন নামাজের মধ্যে অলসতার সহিত দাঁড়ায়, মন চাইলে পড়লো, মন চাইলে সূরা পড়লো, মন চাইলে না, এদিক ওদিক তাকানো শুরু করে। এরাই হলো নামাজের মধ্যে মুনাফিক। ঘাটটা একদিকে দেখা করে দাঁড়ায়, মন চাইলে হ্যাঁ কিরকম হাত এমনি ধরে, আবার এমনি ধরে, কি করে না করে, হ্যাঁ সুন্নতের দিকে ধার ধারে না, যেমনে মন চায় এমনি নামাজ। অথচ নামের নিচে হাত বাঁধতে গেলেও আপনার সুন্নত তরিকা আছে, আবার নামের উপরে যদি হাত বাঁধেন সেখানেও সুন্নত তরিকা আছে। সুন্নত তরিকা বাদ দিয়া আপনার মন মতো নামাজ পড়তেছে, এমনি দাঁড়ায় ঘাটটার এইভাবে দেখাই করে। এদের কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরা হইল নামাজের মধ্যে যখন দাঁড়ায় তারা নামাজে অলসতার সহিত দাঁড়ায়। কেন? ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা তারা যে নামাজের মধ্যে দাঁড়ায়, এটা মানুষদেরকে দেখানোর জন্য না, মানুষদেরকে দেখানোর জন্য তারা নামাজের মধ্যে দাঁড়ায়, অথচ আদৌ তারা নামাজি নয়। কথা বলতেছেন কে? আর জোরে বলেন কে? নামাজের মধ্যে আল্লাহ বলতেছেন, তারা যে নামাজ পড়ে, এই নামাজের মধ্যে যে তারা মসজিদের মধ্যে আসে, তারা লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, তারা যে স্মরণ করে, খুব কম সংখ্যক লোকই আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। তারা কম স্মরণ করে, তারা বেশি স্মরণ করে না। এই মুনাফিক মার্কা যারা আছে, এই মুনাফিক মার্কা মুসলমান কখন স্মরণ করে? এই মুসলমান মুনাফিক মার্কা মুসলমানগুলো তখনই স্মরণ করে যখন নাকি কোনো বিপদের মধ্যে পড়ে, তখনই সেই মুনাফিক মার্কা মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ আমি বিপদে পড়ছি, আমাকে এখন বিপদ থেকে উদ্ধার কর। ঠিক না?